ছবিতে এখন যে তিনটা স্ক্যান দেখতে পাচ্ছেন, মানে যে তিনজনকে দেখতে পাচ্ছেন, এই তিনজনই এখন আমার সামনে। তখনও জানতাম না যে এই তিনজন আমার পেটে ছিল। যখন আমি আলট্রা করতে যাই প্রথম, অনেকে জানতে চেয়েছিলেন যে আপু আপনি কবে জানতে পেরেছিলেন যে আপনার তিনটা বাবু একসাথে হবে। তো আজকে ভিডিওটা মূলত আমি সেটা নিয়েই জানাতে চাচ্ছি আপনাদেরকে। আমি যখন প্রথম আলট্রা করি দশ সপ্তাহে, তখন প্রথম জানতে পারি যে আমার হচ্ছে ট্রিপলেট। এটার মধ্যে একটা ঘটনা আছে, এটা অনেক ইন্টারেস্টিং। যখন আমি আলট্রা করতে যাই, উনি আমাকে বললো যে, সবাইকে জিজ্ঞেস করে কোনো মিসক্যারেজ হয়েছে কিনা আগে বা আগে বেবি আছে কিনা, তো বললাম যে না, এটা আমার ফার্স্ট। তো উনি আমাকে বললো যে কংগ্রাচুলেশন আপু, আপনার টুইন বেবি হবে। তো আমি তো অনেক খুশি হয়ে গেছিলাম। তারপর উনি যখন বললো, উনি আলট্রা করছিল, তারপর উনি আমাকে বললো আপু একটু বাম সাইডে ঘুরেন তো, বাম সাইডে আরেকটা ঘর। উনি তো প্রথমে বলছিল না, কিন্তু ওনার এক্সপ্রেশন দেখে আমি বলতে বলছিলাম যে আপু কী ব্যাপার, তো হাসছেন কেন, বলেন কি হয়েছে। তা বলছে আপু আপনার তো মনে হচ্ছে তিনটা বেবি হবে। তারপর ভালো মতো উনি দেখে বলছেন না না, এটা ট্রিপলেট, এটা একদমই তিনটা বাবু আছে। আমি তো পুরাই খুশি হয়ে গেছিলাম, মানে রেয়ার খুবই, ওনার লাইফে উনি প্রথম ট্রিপলেটের আর কি মানে সোনোগ্রাফি করছে, তো উনি খুব এক্সাইটেড ছিল। তো এই যে এই তিনজন সোনোগ্রাফিতে যাকে এখন আপনারা যে দেখছেন, এই যে এখানে হচ্ছে scan one, scan two, scan three, আমি ছবিটা অ্যাড করে দিব। এই তিনজন হচ্ছে আমার এই তিনটা আন্ডা বাচ্চা। তারপরে কি হলো, তো উনি আমাকে আলট্রা করার সময় অনেক গল্প করলাম আমরা। প্রথম আলট্রাটা আমার কখনোই আমি ভুলবো না। তারপরে আমি বাইরে বের হলাম, যে হচ্ছে আপনাদের ভাইয়াকে, তো প্রথম দিন আপনাদের ভাইয়া ভিতরে যায়নি, আমি একাই গেছিলাম। তো বাইরে বের হয়ে যখন আপনাদের ভাইয়াকে আমি বলি, সে কোনো রকমই বিশ্বাস করছিল না। তারপর যখন ভিতর থেকে একটা নার্স এসে ভাই আপনাদের ভাইকে কংগ্রাচুলেশন করলো, তখন আপনাদের ভাইয়া মানে রীতিমতো বিশ্বাস করলো, কিন্তু খুব টেনশনে ছিল যে ট্রিপলেট প্রেগনেন্সি, আমার লাইফ রিস্ক হবে বা কীরকম যাবে, সব কিছু ঠিকঠাক থাকবে কিনা। খুশির সাথে সাথে টেনশনটা খুব কাজ করছিল। আর এই যে হচ্ছে আমার প্রথম আলট্রার হচ্ছে আপনার রিপোর্টটা, এখানে লিখেছে ten week triplet life pregnancy. আমি একদম এটা ডেটটা ছিল হচ্ছে পনেরোই জানুয়ারি, এই দিন প্রথম জানতে পারি যে আমার তিনটা বাবু একসাথে হবে। আর এখানে সব নর্মাল আপনাদের রক্তের টেস্ট অন্য সব দিয়েছিল এগুলো। তো এই তো আপু এটাই ছিল এই কাহিনীটা যে আমার তিনটে বেবি কবে হবে আজকে আপনাদেরকে বলেই দিলাম। ভাবতে এখনও খুব স্বপ্নের মতো লাগে যে তিনজনকে আগে সবসময় আলট্রা রিপোর্টটা বের করে সবসময় দেখতাম, এখন তারা সবসময় আমার চোখের সামনে। আপনারা ওদের জন্য অনেক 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 বেশি দোয়া করবেন। যদিও যত বড় হচ্ছে খুব দুষ্টামি করছে, কালকে সারাটা রাত একটুও ঘুমাতে দেয়নি, তারপরে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।